চলুন এই দেখাচ্ছি নিতাই বাড়ি নাট মন্দিরটা আমরা আগে দেখাই ঘুরে ঘুরে। এটা হচ্ছে নিতাই বাড়ি, দেখুন সমস্ত লেখা আছে, কত সুন্দর। এটা নাট মন্দির ইয়ে হয়, এখানে কীর্তন হয় এবং সমস্ত কিছু হয়। নিতাই দেবের মন্দির, এটা ঘুরে ঘুরে দেখাচ্ছি দেখুন। এটা তুলসী মন্দির। এই যে লেখাটি আছে একটু পড়ুন, এটা দেখুন কি সুন্দর এই সমস্তগুলো লেখা আছে। পুরোটা এক মিনিট, ওইটাই তো আসল জিনিস।
হে নিত্যানন্দ প্রভু রক্ষা করো, কৃপা করো।
নিত্যানন্দ মহাপ্রভু প্রভুর মূর্তি দেখুন কত সুন্দর। চলুন সামনে আরো দেখাচ্ছি, যেখান দিয়ে প্রদক্ষিণ করা হয়, প্রদক্ষিণ করতে হয় এখানে, এটা দেখাচ্ছি। আজকে খুব ভিড় আছে, লোকের খুব ভিড়, ভক্তরা সব ভিড় হয়ে গেছে। এই রাস্তা দিয়ে প্রদক্ষিণ হয়।
অঙ্গ প্রদক্ষিণ করা হয়। সুন্দর পরিবেশ একদম। নিতাই একলা নিতাই নিত্যানন্দ এদের ঘুরতে হয় না কিন্তু। এর কাহিনীটা একটু বলবেন?
নিতাই চাঁদ মহাপ্রভু নিতাই চাঁদকে ডেকে এনেছিলেন। এটা নন্দনাচার্যের গৃহ, খড়ের চাল, মুলিবাসের বেড়া, এই দিয়ে নিতাই চাঁদ এখানে উঠেছিলেন। তারপর এই ভক্তবৃন্দের ইয়েতে এটা তৈরি করে পাইকপাড়ার ইয়ে আছে, কলকাতার পাইকপাড়া ইয়ে করে দিয়েছেন। আর মহাপ্রভু বলেছিলেন নিতাই চাঁদকে নাম দিল। নিতাই তখন নিয়ে সকলের কাছে নবদ্বীপবাসীর কাছে যখন গেছে তখন এই নাম, প্রভু এই নাম কেউ করতে চাইছেন না, এত বড় নাম, শক্ত নাম, আমরা করতে পারবো না। তখন নিতাই চাঁদ এসে মহাপ্রভুকে বললেন এই পারবে না, বলে তাহলে এই নামটা বলে দাও, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হলো ইয়ে নিতাই। আর মায়াপুরটা হচ্ছে মিয়াপুর, এটা মুসলমানদের জায়গা। কাজী উদ্ধার করতে গেছে মহাপ্রভুকে মারার জন্য লাঠি কাঠি সব নিয়ে দাঁড়িয়ে আছে। মহাপ্রভু পঞ্চতত্ত্ব নিতাই গৌর অদ্বৈত শ্রীবাস গদাধর যে বিশাল ভক্তবৃন্দ নিয়ে কাজীকে কাছে গেছে। কাজী মহাপ্রভুকে ছটা দেখে না সঙ্গে সঙ্গে ওর চরণে পড়ে গেল। যে কাজী তখন উদ্ধার হলো, বললেন তোমার এই সমাজেতে কেউ যদি কোনো ফুল টুল না দেয় আমি এই গাছটা পুঁতে রাখলাম, এরকম করে গাছটা আছে, সেই গাছে ফুল দেয়। আর মহাপ্রভু হচ্ছে ওনার মহাপ্রভু নিমাই নিম গাছের তলায় জন্মগ্রহণ করেছিলেন বলেছিল নিমাই। শৈশবে যৌবনে কৈশোরে দীক্ষা গ্রহণে এক একটা নাম করা নিমাই, গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলতে ইনি।
হুম
ওনার দুই স্ত্রী লক্ষ্মীপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া।
হুম
লক্ষ্মীপ্রিয়ার সর্পদংশনে যখন মহাপ্রভু এসেছিলেন তখন মহাপ্রভু যখন এসেছিলেন তখন বিষ্ণুপ্রিয়া দেবী বললেন, বিষ্ণুপ্রিয়া দেবী বললেন আমাকে কিছু দাও। বললো আমার তো কিছু নেই। তাই বললেন তোমার এই চরণ দিলাম, আমি এখানে জামাই রূপে পুজো করা হয়। জামাই, হ্যাঁ, জামাই ষষ্ঠী আবার নিতাই রাধাকৃষ্ণের মিলনে গৌর, ওনাকে বিষ্ণুপ্রিয়া সাজে পাবেন, রাধা উৎসবে রাধা সাজেন, জামাই ষষ্ঠীর দিন জামাই ফুল পাঞ্জাবি। আবার দোল পূর্ণিমায় ওনার জন্ম, আবার বাচ্চা ছেলের মতন লাগে, ওনার মতো ধুতি পরে একেবারে একশো আট গড়া জল, হুম,
যাক, আপনার বলার জন্য অনেক ধন্যবাদ। কাহিনী জয় গুরু জয়।
আমরা বিষ্ণুপ্রিয়া ভাইয়ের বংশ।
ও আচ্ছা, ঠিক ঠিক। যাই হোক বন্ধুরা, নিতাই বাড়ির মন্দিরের ভিডিওটি এবং সংক্ষিপ্ত বিবরণটি আপনাদের শোনালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আপনারা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আর আর এখানে রাখছি। আর একটা আপনার সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। রাখছি। জয় নিতাই।